বন্ধুরা, আমি না আমার জীবনে একটা জিনিস খুব ভালোভাবে শিখেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করছি। ভুল হতে হতেই মানুষ কিন্তু শেখে, কেউ জন্মে থেকে শিখে আসে না। আমি অনেক কিছু ভুল করি, আবার সাথে সাথে কিন্তু সেটা থেকে শিক্ষা নিই। শিক্ষা না নিলে সেই ভুল কিন্তু ভুলই সারা জীবন থেকে যাবে। আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু কর্তামশাই এখনও অফিস থেকে আসেনি, তাই ভাবলাম যে আমরা তিনজনে খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু টিভি দেখব, তারপরে কিন্তু রেডি হব। আজকের দিনটা বেশ অন্যরকমভাবেই কাটবে মনে হচ্ছে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে বিকেল সাড়ে চারটে। এই দেখো আমরা এখন গুছাচ্ছি, এখন যাবো একটু টুকটাক কেনাকাটা করতে, কোনো দরকার কিন্তু না, কিন্তু তবুও একটু যাচ্ছি। এই যে আমার ছোটো মেয়ে এখন। সত্যি কথা বলতে বন্ধুরা, ফ্রিজে একটাও সবজি নেই, তার সাথে সাথে আলুও নেই, শুধু আছে খানিকটা পেঁয়াজ। শুধু পেঁয়াজ দিয়ে কি রান্না করব বলো? বেরাবো তা বাজারও করতে হবে, বাজার কিছু নেই, আর যা আছে তা রান্না করতে ইচ্ছা হচ্ছে না, ওই জন্য কিছু বাজার করব আর একটু টুকটাক কেনাকাটাও করব। চলো, তোমরা তো আছেই, মোবাইল সাথে আছে মানে তোমরা সবাই আছো, যতটুকু সম্ভব দেখানো দেখাবো। এখন তো প্রায় বাজে সাড়ে চারটে, তাই ভাবলাম যে শুকিয়ে গেছে সেগুলো তুলে ফেলি। শাড়ি দুটো কালকেই কেচে দিয়েছিলাম, আর তোমরা জানো ভালোই আমার বারান্দাতে এক ছিটে ফোঁটা কিন্তু রোদ্দুর পড়ে না, তাও সিনথেটিক আর হালকা পাতলা সুতির শাড়ি বলে শুকিয়ে গেছে, কোনো অসুবিধা নেই। ঘরের ভেতরে দু একদিন রাখবো, ভালো করে বেশ শুকনো শুকনো হয়ে যাবে। আর বাইরে বেরানোর আগে কিন্তু প্রচুর কাজ থাকে, শুধু এই হট করে বাইরে বেরাবো সেটা কিন্তু কারোরই মনে হয় সম্ভব হয় না, কি আমার কি তোমাদের। ওই জন্য বাইরে বেরানোর আগে টুকটাক কাজগুলো কিন্তু করে তারপরে বাইরে বেরাতে হয়। তখন আমার ছোট্ট মেয়েটি বলছে, মাম্মা একটু মাথাটা আঁচড়ে দাও। ও মাথাটা সারাদিনে আঁচড়ায় না, আমার কাছেই আসবে, সেই সকালবেলায় হোক দুপুরবেলায় হোক আর রাত্রিবেলায় হোক, বলে তুমিই আঁচড়ে দাও। এদিকে আঁচড়াতে গেলে আবার ব্যথা লাগতে গেলে আবার দোষ, কর্তামশাই জল ভরছে, আজকে আর আমি জলটা ভরছি না। তোমাদের সাথে একটা খুব বাস্তব কথা শেয়ার করছি। ইউটিউবে কি করে কাজ করে আমি কিন্তু জানতাম না, প্রচুর ভুল করি, অনেক সময় ডিমোটিভেট হয়ে যায়, ভাবি এই কাজ ছেড়ে দেবো, কিন্তু আমি হার মানার মধ্যে নেই। কি জানি এটা আমার ছোটোবেলার একটা টেন্ডেন্সি হতে পারে, জীবনে সফলতা পাইনি সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আমি এখনও চেষ্টা চালিয়ে যাই, যদি কোনো সময় সফলতার সিঁড়িতে আমি যেতে পারি। ওই জন্য ইউটিউব থেকে কিন্তু বিভিন্ন জিনিস আমি শিখি, জানি ভুল হয়, ভুল হতে হতে কিন্তু ঠিক আমি আবার ঠিক জিনিসটা শিখতে পেরে যাই।
আজকের আকাশটা বেশ রোদ ঝলমল করছে, কিন্তু দুঃখের বিষয় আমার ঘরে এক ছিটে ফোঁটা কিন্তু রোদ আসে না। ওই জন্যই হয়তো আমাদের ঘরের মধ্যে সর্দি কাশি এটা প্রায় লেগেই থাকে। কি আর করবো বলো, সব জিনিস সবার কপালে হয় না। তা এখন আমরা চারজন বেরিয়ে পড়েছি ডিমার্টের উদ্দেশ্যে। এই দেখো বাবারে বাবা, কি পরিমাণে ভিড়! গাড়ি পার্কিং করার তো কোনো রকমভাবে আমরা জায়গাই পাচ্ছি না।
গাড়ি পার্কিং করার এক ফোঁটা জায়গা নেই, পুরো ফুল, পুরো ডিমার্ট ঘুরলাম, ভেতরেও পার্কিংয়ের জায়গা নেই, বাইরেও পার্কিংয়ের জায়গা নেই। এখন রাস্তার পাশেই পার্কিং করতে হবে যদি জায়গা পায়। প্রচুর ভিড় বাবা, পুরো জায়গাতে পার্কিংয়ের কোনো জায়গাই পেলাম না, পুরো ডিমার্ট ঘুরে রাস্তার পাশে রাখতে হলো, কিছু করার নেই।
আমরা চারজন হাঁটা শুরু করে দিয়েছি ডিমার্ট যাওয়ার উদ্দেশ্যে। এত পরিমাণে ভিড়, মানে চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। আর আমরা এনেছি হাতে তিনটে ব্যাগ, ব্যাগগুলো কাউন্টারে জমা করে রেখে দিয়েছি, কোনো টিকিট কিন্তু দেয়নি। তারপরে আমরা চলে আসলাম ডিমার্টের ভেতরে। কিছু কিছু জিনিস নেবো, বেশি জিনিস নেবো না, মুদির মাল হিসাবে চাউমিন নিচ্ছি আর নেবো এই আমের আচার। আমের আচারটা কিন্তু খেতে দারুণ লাগে। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে বিউটি রয় বর্মন বোন। বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি প্রথমবার দেখলাম, খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ বোন, তুমি যে এত সুন্দর একটা কমেন্টস করেছো, আমার ভিডিও দেখে আমারও তোমার কমেন্টসটা পড়তে বেশ ভালো লাগলো। দ্বিতীয় কমেন্টস করেছে মারুফাস কিচেন ব্লগ। বোন লিখেছে, দিদিভাই তুমি ঘরের কাজবাজ করলে, তোমার হাজব্যান্ড তোমাকে সাহায্য করলে, ঘরের কাজ দুজনে মিলে করলে বেশ ভালো লাগলো ব্লগটি।
আমরা এখন এখানে বসে আছি, গাড়ি নিয়ে আসবে, গাড়ি একদম রাস্তা মেন রোড, মেন রোডের সাইডে পুরো লম্বা করে বেশিরভাগ মানুষের গাড়ি পুরো পার্কিং। আমাদের কিছু জিনিস দেখাচ্ছি, এখানে দিওয়ালিতে খুব দেখা যায়। कैसे দিল দাদা? कैसे? হ্যাঁ, সাড়ে পাঁচশো।
हे ना साडेपाचशे।
এইগুলোকে লণ্ঠন বলা হয়। এক একটা লণ্ঠনের এক এক রকমের দাম। দিওয়ালির দিন প্রত্যেকের ঘরে লণ্ঠন থাকবেই, হয় ঠাকুর ঘরে না হলে বারান্দাতে, অপূর্ব লাগে। আমাদের এখানেও কিন্তু, মানে আমার বা কাছেও কিন্তু আছে, কিন্তু যেহেতু এইবার দিওয়ালিতে ঘরে থাকবো না, ওই জন্য লণ্ঠনটা আর লাগাবো না।
যাচ্ছি ফুচকা খেতে, চলো অনেকদিন পর বাইরে বেরিয়েছি, একটু ফুচকা তো না খেলে হবেই না। আমার মেয়েরা অলরেডি ফুচকার দোকানে দাঁড়িয়ে আছে, এই দেখো ফুচকা।
আমি আমার দুই মেয়েকে নিয়ে ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়লাম। এক এক প্লেট ফুচকা কুড়ি টাকা করে, ছয় পিস করে পাওয়া যাবে, খারাপ লাগে না। আর আমি যেহেতু পুদিনার জল খাই না, ওই জন্য বিনা পুদিনার জলে শুধু একটু মিষ্টি জল দিয়ে কিন্তু ফুচকা খাচ্ছি।
ফুচকা খেয়ে নিলাম, মোটামুটি ঠিক আছে, একদম খারাপ না, খুব একটা ভালোও না, কলকাতার সাথে কম্পেয়ার করলে হবে না, নাসিকের হিসেবে ঠিক আছে। একদম ঘরে আমি আর এখন বাজার করতে গেলাম না, কেন কি ঘরে সন্ধ্যাবাতি লাগাবো।
ডিমার্ট থেকে কী কী আনলাম এক ঝলক ঝটপট দেখে নাও। এর মধ্যে কিন্তু আমার জিনিস বলতে গেলে কিছুই নেই, কিন্তু ওই যে মেয়েরা যাবে কলকাতায় সেই হিসাবে কিন্তু সমস্ত সব প্যাকিং হচ্ছে। আর তার সাথে সাথে তিনটে প্যান্ট কিনলাম, দুটো প্যান্ট ছোটো মেয়ের, একটা প্যান্ট বড় মেয়ের। ঝটপট করে চারিদিকের পর্দাগুলো আমি লাগিয়ে দিই, যেই সন্ধে হয় তার আগেই লাগাই, কিন্তু আজ একটু দেরি হয়ে গেল। ঝটপট করে মুখ হাত পা ধুয়ে দিয়ে দেবো সন্ধে, কেন কি সন্ধে ছাড়িয়ে গেলে সন্ধে দেওয়াটা কিন্তু উচিত না। যাই হোক, সন্ধ্যা তো ছাড়িয়েই গেছে, কিছু করার নেই। একা হাতে করতে গেলে বন্ধুরা একটু তো এদিক ওদিক হয়েই যাবে সময়টা। তো ঘরের সন্ধে দেওয়া হয়ে গেল, তারপরে চলে আসলাম তুলসী মাতাকে সন্ধে দিতে। আর এইবার আমি চা খাবো, কেন কি সন্ধ্যাবেলা চা তো হলো না, এখন বাজে রাত্রি সাড়ে আটটা, তো সাড়ে আটটার চাটা তো খেতেই হবে। আমার মেয়েরা বসে পড়েছে প্যাকিং করতে। এই দেখো আমার দুই মেয়ে দুই দিকে প্যাকিং করছে। ওরা মানে আর মানে সবুজ সহ্য করতে পারছে না। কলকাতায় যাব বলে কথা, তিন বছর পরে কি নেব কি নেব না আমি নিজেও জানি না। কখনো ভাবছি বেশি করে শাড়ি নেব, কখনো ভাবছি সালোয়ার নেব, কখনো ভাবছি জিন্স টপ নেব। আলটিমেট আমি কিছুই জানি না কি কি নেব। আমার মা শুধু বলছে বেশি জিনিস কিন্তু আনবি না। যাই হোক দেখা যাক। আমার চাটা হয়ে গেছে, ঝটপট মেয়েরাও পড়তে বসে গেছে, তার সাথে সাথে কিন্তু আমিও আধা কাপ চা নিয়ে চলে আসলাম। অর্ধেকটা আলমারি গোছানো হয়েছে, পুরোটা এখনও হয়নি। চা খাওয়ার পরে একটু এন্থু আসলো, তারপরে আবার পুরো আলমারিটার কাজবাজ করার জন্য আমি চলে আসলাম। প্যাকিং কিন্তু একদম এন্ডিং, মানে যেদিন বেরাবো সেই দিন পর্যন্ত চলবে, তার আগে প্যাকিং শেষ হবে না। কেন কি হঠাৎ হঠাৎ করে তো এক একটা জিনিস মনে হয় আরে এটা নেওয়া হয়নি ওটা নেওয়া হয়নি, ওই জন্য আমার এরকমই একটা স্বভাব আছে। আর এই যে কর্তামশাই নিয়ে এসেছে বাজার থেকে অ্যালুমিনিয়ামের ফয়েল প্লেট, যেগুলো ট্রেনে নিয়ে যেতে হবে, তার সাথে সাথে যে সবজি ছিল না ঘরে তোমাদের বললাম, সবজিও নিয়ে এসেছে। আমি বলেছি বেশি সবজি আনতে হবে না, বেশি সবজি এনে পচে যাবে, ওই জন্য খুব খুব অল্প স্বল্পই কিন্তু সবজি আমি আগের থেকেই আনতে বলে দিয়েছি। সবজিগুলো কিন্তু বেশ তাজা, ফুলকপি, বাঁধাকপি, ভেন্ডি, বেগুন, আলু, ব্যাস। তিন বছর পর বাড়ি যাব, আমার মনেও কিন্তু খুব আনন্দ হচ্ছে, কিন্তু আমি সেটা কাউকে বলা মানে বোঝাতে দিচ্ছি না। বোঝাতে দেওয়ার কোনো মানেই হয় না। এই আনন্দটা শুধু নিজের মা বাবার সাথেই শেয়ার করা যায়। আমার তো মনে হয় নিজের মা বাবা ছাড়া এই আনন্দ আর কেউ উপভোগ করতে পারবে না। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, কিন্তু আমার এখনও পর্ব শেষ হয়নি। বাসন মাজবো, ঘরদোর পরিষ্কার করব, বাসনপত্র জায়গায় রাখবো, এখনও কিন্তু প্রায় দু আড়াই ঘন্টার আমার কিন্তু কাজ বাকি আছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এখানেই আমি সমাপ্ত করছি। রাত্রির অনেক হয়ে গেছে। আশা রাখছি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।